This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা জানো যে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ভয়াবহ একটা জঙ্গি হামলা হয়েছে এবং সেখানে প্রায় উনত্রিশ থেকে প্রায় তিরিশ জন যে ভারতীয় আমাদের সহনাগরিক তাদেরকে আমরা হারিয়েছি। এবং এটা একটা খুবই প্যাথেটিক একটা ইনসিডেন্ট, যে ইনসিডেন্টটা ভারতবর্ষকে কুড়ে কুড়ে খাচ্ছে। শুধু আজকে নয়, মানে বিগত দেশ স্বাধীন হওয়ার পর থেকে আর কি এই সমস্যা চলেই আসছে এবং এই সমস্যা বন্ধ হওয়ার নামগন্ধ নেই। তোমরা জানো যে কাশ্মীরে তিনশো সত্তর ধারা, আর্টিকেল থ্রি হান্ড্রেড সেভেন্টি, সেটাকে উইথড্র করে নেওয়া হয়েছিল। কাশ্মীরে আগে ভারতীয় পতাকা উঠতো না এবং ভারতীয় কোনো রকমের কনস্টিটিউশনাল যে অ্যাক্টিভিটিস সেগুলো কোনো কিছুই হতো না। মনে হয় কাশ্মীর ছিল একটা আলাদা একটা স্টেট, ইন্টিগ্রাল পার্ট ছিল না। তো সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ মোদী সরকার ক্ষমতা আসার পর আর কি সেই কাশ্মীরের তিনশো সত্তর ধারা রদ করা হয়, কাশ্মীরের শান্তি শৃঙ্খলা ফিরে আসে, যে ট্যুরিজম বা পর্যটন যে শিল্প আর কি যেটাকে বলা হয়, বা পর্যটনটা আর কি অত্যাধিক হারে বাড়ে, সেখানে মানুষ যেতে শুরু করে, কাশ্মীরে একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখে। কিন্তু তারপরে আর কি দু হাজার চব্বিশ সালে সম্ভবত নয় মে অথবা সামথিং এরকম হবে, তখন কাশ্মীরে ভোট হয় আর কি গণতান্ত্রিকভাবে। সেই ভোটে ওখানকার যে একটা স্থানীয় রিজনাল পার্টি ওমর আবদুল্লাহর পার্টি, তিনি জয়লাভ করে এবং সেখানকার চিফ মিনিস্টার হিসাবে শপথ গ্রহণ করে। তো তারপর থেকে দেখলাম যে শুরু হয়েছে আবার যে কাশ্মীরের যে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস সেটা শুরু হয়েছে এবং যে হামলাটা দুই তিন দিন আগে হয়েছে সেখানে আমাদের ভারতীয় যে সহনাগরিকরা প্রাণ হারায় এবং নির্বিচারে জঙ্গিরা গুলি করে তাদেরকে হত্যা করে। তো এইবার যে হত্যা করার পর ভারত বা ইন্ডিয়ান গভর্নমেন্ট আর কি সমস্ত অপোজিশন লিডারদের আর কি যারা রয়েছে বা চিফ মিনিস্টার রয়েছে, ভারতে জানো বিভিন্ন রকমের দল রয়েছে, যার জন্য ভারতের এই অবস্থা। যদি দুটো দল থাকতো, আমি আমার ভিডিও রয়েছে সেটা তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু দেশটা ভালোভাবে চলতো। কিন্তু ওই এক একজন এক এক রকম, কেউ বাটি মার্কা, কেউ ঝাঁটা মার্কা, এই সমস্ত কিছু নিয়ে বসে রয়েছে। আর আমরাও ভারতীয়রা এমন যে কিছু পয়সার জন্য আমরা যাকে হয়তো টেরোরিস্ট এসে যদি মানে কোনো একটা সিম্বল দিয়ে দেয়, তাতে যদি কেউ টাকা দেয় ভারতীয়দেরকে, আমরা মানে তাকে ভোট দিয়ে দেবো। তো যাই হোক, আশা করি সেই মাইন্ডসেট এবং অ্যাটিটিউডটা পরিবর্তন হবে। না হলে কিন্তু আজকে যে কাশ্মীরে যে ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, সেই ঘটনাটা কিন্তু মানে এভেলেবেল হচ্ছে, কারণ এই একটা স্ট্রং গভর্নমেন্ট আমরা পেতে গেলেও পাচ্ছি না, কারণ বিভিন্ন রকম রিজনাল দলগুলো তো সেই সেন্ট্রাল গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে। তো যাই হোক, এবার কি ঘটনা ঘটেছে, এই ঘটনার পর আর কি দেশবাসী, একশো বিয়াল্লিশ কোটি দেশবাসী ক্ষোভে ফুঁসছে এবং বা একটা ক্ষোভ প্রকাশ করছে, এবং যেহেতু ভারতীয়দের রক্তে পুরো কাশ্মীর মানে যেন ধুয়ে গেছে।
এইবার বিরোধী অপোজিশন পার্টি যারা রয়েছে তারা সবাই মিলে একটা মানে ডিসিশন নিল যে একটা যারা এই ঘটনাটা ঘটিয়েছে, মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানে টেরোরিস্টদেরকে যারা মদত দিয়েছে তারা হচ্ছে পাকিস্তান নামক এই দেশটি আর কি, যারা প্রক্সি ওয়ার বা শ্যাডো ওয়ারের মধ্যে দিয়ে জীবনযাপন করে আর কি। আরে যদি দম দম থাকে তাহলে সরাসরি যুদ্ধ করতে ক্ষতি কি আছে। তো যাই হোক, এইবার যখন ভারত বিভিন্ন রকম স্টেপ নেওয়া শুরু করছে, মানে সিন্ধু যে নদীর যে জলচুক্তি বন্টন আর কি, সেটা আর কি যখন ভারত বন্ধ করে দিয়েছে বা বিভিন্ন রকম স্টেপ নিচ্ছে, তখন এবার এরা পালানোর আর জায়গা পাচ্ছে না। তখন এখানকার পাকিস্তানের কিছু লিডার মানে কিছু প্রভোকেটিভ লেকচার দিচ্ছে, ওখানকার জনগণকে নিয়ে উস্কাচ্ছে আর কি, আবার জঙ্গিদেরকে প্রশ্রয় দিচ্ছে। তো একটা লিডারের বক্তব্য বন্ধুরা শোনো, তারপর আমি বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি।
मोदी ने पाकिस्तान को झूठे इल्जामात पाकिस्तान पे लगाए हैं कि ये इस दहशतगर्दी के वाकया के पीछे है और इसकी वजह से इन्होंने ऐलान किया है कि ये इनका यक तरफा फैसला है कि जो इंडस वाटर ट्रीटी है, जो मुआहिदा हुआ पाकिस्तान और भारत के दरमियान, जिसके तहत भारत ये मान चुका कि मान चुका कि सिंधु आपका है, सिंधु पाकिस्तान का है। मोदी ने और उनकी हुकूमत ने ये ऐलान किया कि अब वो ये मुआहिदा नहीं मानते। और मैं सखर में इसी सिंधु दरिया के साथ खड़े होके भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
তো বন্ধুরা, তোমরা সেই পাকিস্তানের এই লিডারের বক্তব্যটা শুনলে, মানে লেকচার আর কি, প্রভোকেটিভ লেকচার, সেটা হচ্ছে ইনি হচ্ছে পাকিস্তানের পিপলস পার্টি রয়েছে, সেই পিপলস পার্টির একজন লিডার, তার নাম হচ্ছে বিলওয়াল ভুট্টো
मोदी ने पाकिस्तान को झूठे इल्जामात पाकिस्तान पे लगाए हैं कि ये इस दहशतगर्दी के वाकया के पीछे है और इसकी वजह से इन्होंने ऐलान किया है कि ये इनका यक तरफा फैसला है कि जो इंडस वाटर ट्रीटी है, जो मुआहिदा हुआ पाकिस्तान और भारत के दरमियान, जिसके तहत भारत ये मान चुका कि मान चुका कि सिंधु आपका है, सिंधु पाकिस्तान का है।
জারদারি। ইনি এই যে এখানকে বক্তব্য দিচ্ছেন যে সিন্ধু জল মানে জলচুক্তি বন্টন ইন্ডিয়া নাকি ভায়োলেট করছে, তো তার জন্য যদি এভাবে চলতে থাকে, তিনি সেখানে বলছেন যে সিন্ধু নদের মধ্য দিয়ে অর্থাৎ ভারতের যে মানুষ রয়েছে, ভারতীয়দের আর কি তিনি রক্ত বন্যা বয়ে দেবে, অর্থাৎ জল থাকবে নয়, জল থাকবে নয়, ভারতীয়দের রক্ত থাকবে। এইটা হচ্ছে তার বক্তব্য।
मोदी ने और उनकी हुकूमत ने ऐलान किया कि अब वो ये मुआहिदा नहीं मानते।
যেখানে কোনো একটা দেশের লিডার একটা কোনো একটা দেশে টেরোরিস্ট অ্যাটাক করেছে, সেই টেরোরিস্টদেরকে তারা শেল্টার দিচ্ছে এবং সেখানকার পাকিস্তানের মানুষদেরকে তিনি আরো উস্কানিমূলক যে বক্তব্যগুলো দিচ্ছে যাতে করে সে ভারতে যেন আরো নতুন করে জঙ্গি অ্যাটাক করতে পারে বা ভারতের বিরুদ্ধে পাকিস্তানের মানুষ যেন উস্কে যায়।
और मैं सखर में इसी सिंधु दरिया के साथ खड़े होके भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा।
তো পাকিস্তানের সব মানুষ তো খারাপ নয়, এইসব কিছু লিডার রয়েছে, টেরোরিস্ট রয়েছে, তার মধ্যে সেটা আমি যদি পাকিস্তানের কুড়ি কোটি লোক থাকে, তার মধ্যে দেখা গেল হয়তো পাঁচ কোটি লোক এই সমস্ত কিছুর ধরে মানে জঙ্গি টেরোরিস্ট বা এই সমস্ত কিছুর সঙ্গে যুক্ত রয়েছে, বাদ বাকি পনেরো কোটি লোক তো পাকিস্তানের ভালো আছে।
या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
তো আশা করছি এই পনেরো কোটি সুবুদ্ধি সম্পন্ন শান্তিপ্রিয় যে সমস্ত পাকিস্তানের মানুষ মানুষ যারা রয়েছেন, তারা আপনারা দেশের এই সমস্ত লিডার বা এই সমস্ত যারা টেরোরিস্ট রয়েছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গঠন করুন, না হলে কিন্তু আপনাদের দেশেরই বিপদ হবে। তার কারণটা হচ্ছে আপনারা কোনো একটা দেশকে প্রতিবার এভাবে জঙ্গি দিয়ে প্রক্সি ওয়ারের মধ্য দিয়ে বা শ্যাডো ওয়ারের মধ্যে দিয়ে আক্রমণ করা হবে, দেশের মানুষকে, ভারতের মানুষকে ক্ষয়ক্ষতি করা হবে, তাহলে ভারতের মানুষ তো ছেড়ে কথা বলবে না। ভারতবর্ষের যেমন সরকারও ছেড়ে কথা বলবে না, তেমনি আমরা ভারতের একশো বিয়াল্লিশ কোটি জনগণ আমরা আমাদের সরকারের সঙ্গে রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য আমরা আত্মবলিদান দিতেও রাজি রয়েছি। এইটা হচ্ছে ব্যাপার। এবার আমি বলে রাখি যে তারা যে সমস্ত প্রভোকেটিভ যে সমস্ত লেকচার দিচ্ছে, তারা রক্ত মানে আহ গঙ্গা বয়ে দেবে বা সিন্ধু মধ্যে নদের মধ্যে দিয়ে ভারতীয়দের রক্ত বইবে, নইলে জল বইবে, এই দুটোর মধ্যে একটা অপশন দিচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমরা বলে রাখি, আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী, আমরা যুব সমাজ, ভারতের সব থেকে যুব সমাজের সংখ্যা বেশি পৃথিবীর মধ্যে দিয়ে। তারা এক মানে আঠারো থেকে চল্লিশ বছরের যুব সমাজ এবং যুবক যুবতীরা আমরা দেশের জন্য আত্মবলিদান দিতেও রাজি রয়েছি। আমরা ভারত সরকারকে অনুরোধ করব যে পাকিস্তান যদি এই সমস্ত প্রভোকেটিভ যে সমস্ত লেকচার বা নানান রকমের এই যে আমাদের ইন্ডিয়ার বিরুদ্ধে যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো মানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিসগুলো এরা করতে চলেছে বা করবে ভবিষ্যতে, তো ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের যে যুব সমাজ রয়েছে, অর্থাৎ ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি লোক রয়েছে, তার মধ্যে প্রায় অন্তত কুড়ি থেকে তিরিশ কোটি যুব সমাজ রয়েছে, তো তাদেরকে পুরো পার্টিকুলারলি আর্মি বা মিলিটারি ট্রেনিং দেওয়া হোক, দুই মাস বা তিন মাসের জন্য ট্রেনিং দিয়ে তাদেরকে তৈরি করা হোক, যাতে করে এই যে প্রভোকেটিভ যে সমস্ত পাকিস্তান যে মন্তব্য করছে আর কি, সেই বিরুদ্ধে যাতে আমরা এই দেশবাসী অ্যাকশন নিতে পারি। এবং যার জন্য আমরা এটা বলবো, দরকার আমাদেরকে মানে একটা কেন্দ্রীয় সরকারের যে কর্মচারী রয়েছে, যে স্যালারি পায়, তার অর্ধেক স্যালারি হয়তো এই যুব সমাজকে দেওয়া হয়। কারণ আমাদের পশ্চিমবাংলায় বেকারের অভাব নেই। পশ্চিমবাংলায় আমাদের রয়েছে দশ কোটি লোক সংখ্যা, তার মধ্যে অন্তত তিন কোটি বেকার যুবক যুবক রয়েছে। এই তিন কোটি বেকার যুবক যুবক নিলেও এই পাকিস্তান আশা করছি মানে যে যারা এই উল্টো পাল্টো হুঙ্কার দিচ্ছে তাদের উপযুক্ত জবাব দিতে আমরা পারবো। তো আমরা দেশের মানে সব যুব সমাজ ভারতবর্ষের ভারতবর্ষের সঙ্গে রয়েছি এবং ভারত আমাদের মাতার জন্য আমরা মানে জীবনকে উৎসর্গ করার জন্য রয়েছি। আমাদেরকে দরকার মিলিটারি আর্মি ট্রেনিং দেওয়া হোক, যাতে করে আমরা দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ দিতে রাজি। এবং পাকিস্তানের এই সমস্ত যে যে উল্টো পাল্টো যে কমেন্টস এবং যে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস, সেগুলোকে আমরা যুব সমাজই পুরো দমিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।